দুনিয়া বর স্বার্থপথ দুনিয়া কাউরে জাগা দেয় না দুনিয়া কাউরে জাগা দেয় এত মজবুত পাইলিং করে যে বিল্ডিং বানাইলাম দুনিয়া তার একটা যা যা তুই লাভে দিয়া বাই যা খবরে যা খবরে যা দুনিয়া কাউরে থাকতে দেয় না দুনিয়া কত ক্ষমতা ধরকে মাটির নিচে ফেলায় দিছে দুনিয়া কত সম্পদ আলাকে মাটির নিচে ফেলে দিছে দুনিয়া কত সুন্দরী নারীকে মাটির নিচে ফেলায় দিছে মাটির সাথে রেজা রেজা করে ফেলছে চেহারা নাই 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 রূপ ক্ষমতা এমন পৃথিবীতে যার হাতের আঙ্গুলের ইশারায় মানুষের গর্তান উড়াইয়ে দিত যার হাতের ইশারায় উ্ত মানুষ বস্ত মানুষ আজ বাদশারা নাই আজ সম্পদ ওয়ালারা নাই আজ মাল ওয়ালারা নাই দুনিয়া কাউরে থাকতে দেয় না

বারবার বাড়ে হসপিটালে nisi কিন্তু দুনিয়া আমার বাপকে থাকতে দেন না ভাই আমার বাপ কই দুনিয়া কাউরে থাকতে দেন না কাউরে না কাউরে না কাউরে না আমার বাপ দুনিয়া কাউরে থাকতে দেন না তুমি থাকবা না তুমি থাকবা দুনিয়ার ধোকায় পরিচয় হবে তুমি এত ধোকাাই বলনা মাকে বুঝা আজ মারা বেসামাল হয়ে গেছে আজ বোনেরা বেসামাল হয়ে গেছে বেপরদর উৎসব তুলে দিছে এটা যেন আল্লাহর সাথে যুদ্ধ করছে আল্লাহ করোনা না তুমি আরো কিছু দাও আমরা বেপরদিকে ছাড়ব না যুবক ছেলেগুলো যেন বলতেছে আল্লাহ তুমি করোনা দেওয়ার আর যাই দাও অশ্লীল ছবি দেখা ফেসবুকে নৃত্য কি দেখা আমরা ছাড়ব না দেখি তুমি কি করতে পারো তুমি যা করার করো দোকানদার ব্যবসায়ীরা হারামের লেনদেন করা বন্ধ করছে না সুদখোর সুদ ছাড়ছে না ঘুষখোর ঘুষ ছাড়ছে না নাফর মান আর জিনাকার ব্যবচারী এরা কেউ কিছু ছাড়ছে না বে হায়ার বে পর্দা নারী তার অস্থিরতার বেহায়াপনা ছাড়ছে না মুসলমান তার ঘরে টেলিভিশনের নর্তকির আওয়াজ তো বন্ধ করছে না হায় করোনা কিভাবে যাবে আজাদ কিভাবে যাবে বলেন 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 আপনার আমার বাপ ফেরাউনের উপরে তো আজাব এতদিন ছিল না নমরুদের উপরে আজাব দিন ছিল না সাদ্দাদের উপরে আজাব এতদিন ছিল না কারুনের উপরে আজাব এতদিন ছিল না লুত আলাই সাল্লামের কৌমের উপরে আজাব এতদিন ছিল না হুদ আলাই সাল্লামের কৌমের উপরে আজাব এতদিন ছিল না নু আলাই সাল্লামের কৌমের উপরে দিন আজাব ছিল না আজ আমরা মালিককে এই পরিমাণ নারাজ করছি মালিক এত বেশি নারাজ আজ এক বছর হয়ে গেছে এক বছরের চেয়ে বেশি হয়ে গেছে কই করোনার মহামারীর আজাব তো যাচ্ছে না গেছে গা মানে আমাদের লক্ষ লক্ষ বাচ্চার পড়ালেখা বন্ধ এরা নষ্ট হওয়ার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে মোবাইল এদেরকে শেষ করে দিছে লক্ষ লক্ষ ছেলে গতকালকে এক মা এক মা আমার আত্মীয় ফোন দিয়া বলতেছে সকাল দশটায় বাচ্চাটা ঘর থেকে মোবাইল লইয়া বাইর হয়েছে রাতের দশটায় মা তারে ফোন দিয়া বলছে বাপ গয়ে আসতি না বাদ খাইতি না বাচ্চা তারে বলতেছে তোমার অসুবিধা কি তোমার সমস্যা কি মা এ কথা বলি না দিছে যে শোনেন হুজুর হুজুর দোয়া করো এক বাচ্চা এক ছেলে সে যদি তার মাকেই কথা বলতে পারে তার মানে গুনা তারে এত মজা দিয়া দিছে ফেসবুক তারে এত মজা দিয়া দিছে ইউটিউব তারে এত মজা দিয়া দিছে